মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, কিন্তু দোকানে রান্না নেই, বাড়ির রান্নাটাকে বাড়ির রান্নাটুকুই করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চলে আসো দেখবে। এই দেখো ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে আমি ভেন্ডি সিদ্ধ দিয়েছি, এই যে ভিতরে রয়েছে। আর এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি পটল ভাজা করব, তাই পটল ভাজাগুলো বসিয়ে দিয়েছি, নুন হলুদ মাখিয়ে পটল ভাজাটা বসিয়ে দিয়েছি। আজকে ডাল টমেটো দিয়ে ডাল করব, পটল ভাজা করব। আর দেখি আলু ছিলে রেখেছি, আলু দিয়ে কি করা যায় দেখা যাক। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। ভাতটা ঘরে নিয়ে চলে এসেছি। আর এই দেখো ডালটা হয়ে গেছে, ডালটা শেয়ার করতে পারিনি। ডালে আমি টমেটো দিয়ে করেছি, আর শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েছি টমেটোর ডালে, এই করেছি। এখন আমি দেখো এই গামলা ভরে গেছে মনে হয়। আর এদিকে আলুটা কেটে ধুয়ে নিয়েছি, পোস্ত করব, আলু পোস্ত। আর দেখো তেলটাও গরম হয়ে গেছে। আর এই যে পটলটা ভাজা হয়ে গেছে। আর এদিকে পাতা চা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তোমার দাদাভাই দোকানে মালপত্র আনতে গেছে। তো এখন আমি এটার মধ্যে কালো জিরা ফোড়ন দেবো, দিয়ে আলুগুলো দেবো। আজকে ঘরেরই রান্না, দোকানের রান্না নেই। গরম হয়ে গেছে, এই দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। তেলটা এরকম হয়েছে জানো কেন, পটল ভাজা তেলও মিলিয়ে দিয়েছিলাম, ফেলে দেবো তেল তার জন্য। আর এই দেখো এখন আমি দিয়ে দেবো, ভিতরে দিয়ে দিলাম সব আলুগুলো।
আলুগুলো এদিকে আমি
একটা আলু পড়েও গেছে দেখো। দিয়ে এখন ভেজে নেব লাল লাল করে। দেখো পোস্তটা আমি এখন বেটে নেব, আগে একটু গুঁড়ো করে নেব, তারপরে বেটে নেব কাঁচা লঙ্কা দিয়ে। এই যে কাঁচা লঙ্কাও রেডি করে রেখেছি। এই যে আলুটা তো ভাজা বসিয়ে দিয়েছি। নুনটা আমি মেপে নিয়ে নিয়েছি আন্দাজ মতন, আর একটুখানি হলুদ দিয়েছি, নাহলে একটু কালারটা লাগবে না তার জন্য। আর এদিকে দেখো পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি, এই দেখো।
এ ভাই গা ছমছম, আমার মন ছমছম।
আর কিছুটা আমি রেখেছি কাঁচা পোস্ত বাটা খেতে কিন্তু দারুণ লাগে।
তুই ফাঁকা ফাঁকা হাফ কেজি দিয়ে চলে দিল।
এই দেখো পোস্তগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দেবো, দিয়ে অল্প একটু জল দেবো, তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে একসাথে, ভালো লাগবে। আলু পোস্ত কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো আলুটা সিদ্ধ হয়েই এসছে মনে হয়। এই দেখো চিনি আমি রেডি করে নিয়েছি, চিনিটা দেবো। একটু পোস্ততে চিনি না দিলে ভালো লাগে না, আর একটু টানবে ঝোলটা। আর ওইদিকে তোমার দাদাভাইকে আমি খেতে দিয়ে এসেছি, চলো দেখাচ্ছি। দোকানের মালপত্র আনা হয়ে গেছে, এই যে সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে, এই দেখো, বুঝেছো। আর এদিকে আমি খেতে দিয়ে দিয়েছি তোমার দাদাভাইকে। কি দিয়ে খাচ্ছ বলো?
ডাল,
আর এই যে ডাল দিয়ে শশা স্যালাড, মানে শশা কেটে নিয়েছি, এই যে পটল ভাজা।
শশা।
ইনি আবার আলু পোস্ত খান না, তার জন্য পটল ভাজা শসা দিয়ে খাবে, তাই তো?
না,
আর আমার জন্য আমার জন্য ভেন্ডি সিদ্ধ আছে।
হুম, আমার কোনো অত ঝামেলা নেই,
হ্যাঁ তোমার, হ্যাঁ খাওয়ার ঝামেলা নেই,
আমার অত খাওয়ার ঝামেলা নাই। খাওয়া নিয়ে দরকার, যা দেয় খাওয়া নিয়ে দরকার, খাই চলে যাই,
হ্যাঁ পেটটা ভরা দরকার।
দরকার।
তো আলু পোস্তটা হয়ে গেছে, কেননা এইটুকু ভেজে ভেজে না রাখলে পুরো একদম শুকিয়ে যাবে, আলুতে টেনে যায়। তাই একটু ভেজে ভেজেই রাখলাম। আলু পোস্তটা কমপ্লিট, নামিয়ে নেবো। বন্ধুরা এই যে তোমার দাদাভাই বেরিয়ে গেল, আর এইদিকে আমি খেতে বসে পড়েছি। এই দেখো খাবার নিয়েছি আজকে, দেখো কি ভেন্ডি সিদ্ধ, এর মধ্যে সর্ষের তেল দেওয়া আছে, ভেন্ডি সিদ্ধ। এটা হচ্ছে পোস্ত বাটা, আলু পোস্ত, আর হচ্ছে ডাল, আর এই যে শসা, পটল ভাজা। আজকের এই মেনু করেছি। এই এখন খাবো, খেয়ে চলে যাবো দোকানে। ছেলে যেহেতু স্কুল নেই, বাড়িতেই আছে, তা নুন লাগবে যেহেতু, নুন ছাড়া ভেন্ডি সিদ্ধ ভালো লাগবে না। তা খাওয়া দাওয়া সেরে নিই।